চাচা কেন আছেন গে অনেক বয়স হচ্ছে চাচা কত বয়স আপনার আরো বেশি হবে মনে হয় তখন তো মানুষ মনে বনে রাখেনি ওর দাদা করবো পারেনি ঠিক মতো যে আমরা ওই হচ্ছে ভারত ভাগ দেখছি পাকিস্তান ভাগ দেখছি দেখেছি হ্যাঁ তার আগে তো আরো আন্দোলন দেখছি আমি কে আরকি

আচ্ছা এটা মি তো তোমার নাতির বয়সী নাতির পক্ষ থেকে দাদার টানে একটু ওষুধ খাওয়ার টানে এটা এটা তোমার লোক রাখবেন ওষুধ লেখবেন ঠিক আছে আর মোট তানে দোয়া করেন তোমরা দোয়া করেন হ্যাঁ ঠিক আছে আসসালামু আলাইকুম